আজকে আমার ঢালাই চলছে, এই দেখতে পাচ্ছ সেফটি ট্যাঙ্ক হ্যাঙ্গিং ঢালাই।
ঠিক আছে, মেশিন বন্ধ হয়ে গিয়া।
কি হলো গো, মেশিন অফ হয়ে গেল কেন? ঢালের বালি ঢালাই মেশিন। এবার লক্ষ্মীদা মাল কিন্তু ভাই ভালো হচ্ছে না কিন্তু মাখায়, এই মেশিনওয়ালা চলবে না মারা। এই দেখো এই মেশিনওয়ালা মারা শালা খাটছে মা, বললে হবে না মারা। এই পাটাতে মারো না। ডালমিয়া ডিএসপি সিমেন্টের ঢালাই, নতুন কোম্পানির সিমেন্ট, এই দেখো। আর এটা এইটা হচ্ছে পার্টি ঘর মালিক। তোমার ঘর হচ্ছে? তোমার ঘর? তোমার ছেলের? ও এই যে দেখতে পাচ্ছ। আর আমার চাচা ষোলো এম এম রড দিয়ে কাজ করছে, একদম পাকাপোক্ত, ব্যাপক করে দেয় একবারে।